একদিন যারা খুব কাছাকাছি ছিল, এখন তারা অস্পষ্ট হয়ে যাচ্ছে, কেউ কেউ অদৃশ্য লোকে। এটা নতুন কিছু নয়। কোন সময়ে সমস্ত গ্রহ নক্ষত্রগুলো তো জড়ামড়ি করছিল একান্নবর্তী পরিবারের ভাই বোনদের মতন। তারপর আত্মীয় বন্ধুদের মধ্যে যেমন হয় একটু একটু ব্যবধান, তারপর তাদেরও আলাদা আলাদা বৃত্ত, কয়েক ঋতু অদেখা, ক্রমশ আলোকবর্ষ। এখন গোটা মহাবিশ্বই বেলুনের মতো ফুলছে, অস্তিত্বগুলো পালাচ্ছে যে যেদিকে পারে। কেউ কারোর দিকে ফিরে তাকাচ্ছে না, মুছে ফেলেছে পূর্বস্মৃতি, পিছু টান নেই, এমনকি রেয়াত করছে না মধ্যাকর্ষণও। একদিন এই বেলুনটা হঠাৎ ফেটে গিয়ে সবাই ডুবে যাবে মহাকাল সাগরে। এই ধাবমানতাই ডেকে আনবে অন্তিম পরিণতি। আমরা প্রতিটি পরমাণুতে বহন করছি সেই দূরত্ব সৃষ্টির বিশ্ব ইতিহাস। হে মহাকালের প্রবাহ, তোমাকে দেখতে পাই না, তবু কেন আচমকা চোখে জল এসে যায়? এক একটা অশ্রুবিন্দু নিজেই জিভ দিয়ে চাটি।